মৌলভীবাজারের মনুমুখ ইউনিয়নের সওয়াইজুড়ি গ্রামে কে জে মনু ডেইরি ফার্মের দুই তারকা ষাঁড় রাজকুমার ও সুলতান কুরবানির হাটে রীতিমতো চমক হয়ে উঠেছে। মৌলভীবাজার থেকে রাজন হোসেন তৌফিকুল জানান, লালচে সোনালী ছায়ার রাজকুমারের ওজন প্রায় 660 কেজি এবং মূল্য ধরা হয়েছে 10 লাখ টাকা। আর সুলতানের ওজন 360 কেজি, যার দাম চাওয়া হচ্ছে 7 লাখ টাকা। খামারের পরিচালক রুমেল বলেন, রাজকুমারকে দিনে তিনবার গোসল করাতে হয়। প্রতিদিন খাবারের পেছনে 1000 থেকে 1200 টাকা খরচ হয়। সুলতানের খরচ 700 থেকে 900 টাকার মধ্যে। তিনি আরও বলেন, রাজকুমার আদর না পেলে গর্জন শুরু করে, আর গায়ে হাত রাখলে শান্ত হয়ে যায়। ওর সঙ্গে আমার আত্মিক সম্পর্ক তৈরি হয়েছে। জাহাঙ্গীর লন্ডনে প্রতিষ্ঠিত এই খামারটি মৌলভীবাজার শহর থেকে 12 কিলোমিটার দূরে, মৌলভীবাজার শেরপুর আঞ্চলিক মহাসড়কের পাশে অবস্থিত। জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার আশরাফুল আলম খান জানান, ভারতীয় গরুর অনুপ্রবেশ ঠেকাতে কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে। এবার মৌলভীবাজারে কোরবানির ঈদের জন্য প্রস্তুত রাখা হয়েছে প্রায় 80,637টি গবাদি পশু। স্থানীয়দের ধারণা, এবছর মৌলভীবাজারের কোরবানির বাজারে রাজকুমার ও সুলতান হবে সবার নজর কাড়া আকর্ষণ।
করি আজকে দীর্ঘত একটার বয়স 4, একটার বয়স 5। এই 4-5 বছরের গরু উনি খুব শখ করে ফালছেন। উনি গরুগুলা শখ করে ফালিয়া বিশাল বড় বড় করিয়া উনি নিজেও কুরবানি দেন। আর এই দুইটা গরু বেচার জন্য উনি রেডি করছেন। এখন এই গরুগুলা খাওয়ার অনেক ভালো জিনিস খায় গরুগুলায়, যে জিনিস আমরা সবসময় লোকাল গরুরে খাওয়াইয়া থাকি, যে ঘাস, খের, কুড়া এইগুলি দিয়া খৈল, এইগুলি দিয়া গরুগুলা ভালো হয়েছে। এই গরুগুলা নিশুক্ষা গরু, এই গরুগুলা অনেক ভালো খাওয়ার, কোনো কিছু না খাইয়া এই গরুগুলা ঘাস খের খাইয়া গরুগুলা অনেক সযত্নে মায়া করিয়া গরুগুলা ভালো হয়েছে। তাই বলিয়া আমরা সবাই এই গরু দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসিয়া গরুগুলা দেখা যায়।
একটি হচ্ছে রাজকুমার এবং একটি হচ্ছে আপনার সুলতান। তো প্রাকৃতিক যে খাবারগুলো এগুলো আমরা খাইয়ে এইগুলা গরুগুলারে আপনার লালন পালন করতেছি, যেমন ঘাস, সার, খের গুঁড়াই ইত্যাদি এইরকম খাবারগুলা খাওয়াচ্ছি। আসলে আমরা চাচ্ছি আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কুরবানির এই দুইটা বিশাল বড় ষাঁড় বিক্রি করার জন্য এবং সুন্দর একটা আপনার দামের মাধ্যমে বিক্রি করার জন্য। আমার রাজকুমার বড় প্রায় 16 মণ ওজন হবে, এটার দাম চাচ্ছি আমি আপনার 10 লক্ষ টাকা এবং সুলতান আপনার 9 মণ ওজন হবে, এটার দাম চাচ্ছি আপনার 7 লক্ষ টাকা। আসলে সব ক্রেতাদের কাছে আসেন, আপনারা দেখেন আমাদের গরু, আমাদের।